দেখেন আপনি এই whale লোগোটা কিভাবে বানাবেন, মানে এই সেম জিনিসটা, এই লোগোটা কিভাবে তৈরি করবেন। এই লোগোটা তৈরি করার জন্য আপনাকে কি দেওয়া আছে, এই লোগোটা তৈরি করার জন্য কি দেওয়া আছে, একটা গাইডলাইন দেওয়া আছে। তো আমি এগুলো নিচে রাখি বা ডিলিট করে দিই, ঠিক আছে। তাহলে এটা বানানোর জন্য আপনাকে অল্টার এবং শিফট চেপে ধরে একটা বৃত্ত আঁকলাম। বৃত্তটাকে ফিল কালার না দিয়ে কি দিব, স্ট্রোক কালার দিবে। এখান থেকে কি দিব, স্ট্রোক কালার দিব। কি কালার দিব, stroke colour. Clear? Alter চেপে ধরে বৃত্তটাকে আরেক জায়গায় কপি করে এক পিস রেখে দিব। অল্টার চেপে ধরে কি করব, আরেকটে কপি করে রেখে দিব। তারপর আমরা রেক্টেঙ্গুলার টুলস, মানে চার কোণার একটা বক্স তৈরি করা যায়, যে টুলসটার মাধ্যমে চার কোণার একটা বক্স তৈরি করা যায়। তাহলে এরকম একটা চার কোণার বক্স তৈরি করলাম। তারপরে এই বৃত্তটাকে সেন্টার আসছে, তারপরে ইলিপস টুল দিয়ে একটা ছোট বৃত্ত আঁকবো, আর একটু বড় আঁকলাম, মানে ওটা সাইজে পাতা, এটা হচ্ছে পাতা, এটাও মাঝখান বরাবর রাখবো, তার মাঝখান বরাবর, এই দুইটাই আর দুইটা বৃত্তের মাঝখান বরাবর। এখন দেখেন সবগুলাকেই সিলেকশন টুলস দিয়ে সিলেক্ট করলাম, শেপ বিল্ডার টুলসে যাব, যাওয়ার পরে অল্টার চেপে ধরলাম, এটাকে কেটে ফেললাম, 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 এটাকে কেটে ফেললাম। এখন আমার শুধু এগুলোকে একটা একটা ক্লিক করব, তাহলে আমার লোগোটা কি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। এটাকে অল্টার চেপে ধরে কপি করে একটা বাইরে রেখে দিই। বাইরে রেখে দেওয়ার পরে এটাকে এই জায়গায় এনে এই কর্নারে গেলে একটু রোটেট হয়ে যাবে। দেখেন ঘুরে দিচ্ছি, দেখেন কি হয়েছে, রোটেট। শেপ বিল্ডার টুলস দিয়ে রোটেটটাকে একসাথে করে দিলাম, বুঝতে পারছি? এরপর আর একটা বৃত্ত নিই ছোট, এই বৃত্তটাকে সাদা কালার দিই। বৃত্তটাকে কি কালার দিলাম, সাদা কালার। এটাকে কি কালার দিব, এটাকে একটা ব্লু কালার দিই।
এটা এই দুটাকেও কি কালার সেম আইড্রপার টুলস দিয়ে ক্লিক করলে এই কালারটা পড়বে। তাহলে এটাও কি হয়ে গেছে, সাদা, মানে ওই সেম ব্লু কালার পড়ছে। দেখেন আমি শুধু তিনটা শেপ ব্যবহার করছি, একটা হচ্ছে রেক্টেঙ্গুলার টুলস, সার্কুলার বক্স, আর একটা হচ্ছে ইলিপস টুলস, আর একটা হচ্ছে শেপ বিল্ডার টুলস। এর সাথে সিলেকশন টুলস তো আছে। এই তিনটা টুলস ব্যবহার করে আমি কি করছি, একটা লোগোর শেপ তৈরি করে ফেলতে পারছি। কিসের লোগো এটা? মানে এগুলো হচ্ছে আমি যে এখন যে বিষয়গুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে টেকনিক। আপনি নর্মালি সারাদিন এমনি কিনেন, আপনি সারাদিন রেক্টেঙ্গুলার নেন, আপনার বাজার ভিতরে কিছু আসবে না। যখন এই ধরনের টেকনিকগুলো ব্যবহার করে আপনি লোগোগুলো তৈরি করবেন, তাহলে আপনি কি করতে পারবেন, আপনি বিভিন্ন শেপ নিয়ে রিসার্চ করতে পারবেন, বা এই শেপগুলো ইউজ করে আরও বিভিন্ন রকম শেপ তৈরি করতে পারবেন। আপনাকে illustrator টুলস সবাই শিখাতে পারবে, টুলস সবাই শিখাতে পারবে, তারপর টুলসের ব্যবহার শিখতে পারবেন, কিন্তু টেকনিকগুলো আপনাকে অনেকবার প্র্যাকটিস করতে হবে। যেমন এখন আপেলের লোগোটা যেটা একবার বানাইছেন, এটা তারপরে আর পাঁচবার বানাবেন, দেখবেন যে আপনার মানে ওই জিনিসটা মেমোরাইজ হয়ে যাবে, আর ভুলবেন না। এরপরে আপনি এই whale লোগোটা তৈরি করেন, এটা অনেকবার তৈরি করবেন, মানে কয়েকবার তৈরি করবেন আপনি।